কিছু বাচ্চাদের বাচ্চাদের চুলের কালেকশন দেখাও ওটা কত বছর বাচ্চাটা পড়তে পারবে তিন চার বছর থেকে পাঁচ পাঁচ বছর পর্যন্ত পড়তে পারবে ওটা হচ্ছে পেলেন সিটিটা একটু দেখাও ভিতরে কাবারটা সুন্দর করে এখানে পিছনে কি বেল সিস্টেম আছে না পিছনে বেল সিস্টেম ফ্রি সিস্টেম না এটা সব ধরনের বাচ্চাদের মাথায় সেটি আমি পঞ্চাশ